মহাভারতের কাহিনী নিয়ে পটচিত্র দেখব এই পটচিত্র এঁকেছে পূর্ব মেদিনীপুর জেলায় ভারতবর্ষ পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় আবেদ চিত্রকর এবং তার মেনে সায়রা চিত্রকর এরা গান করবে এবং পট্টচিত্র এঁকেছে এরা আমরা সেই মহাভারতের কাহিনীর মধ্যে আসছি আচ্ছা আপনি আরম্ভ করুন আর আমি ডক্টর চিত্তরঞ্জন মাইতি এদের সঙ্গে আছি পটচিত্র স্যার বললেন এই গানটা গাইব আমরা কিন্তু পটচিত্রটা এঁকেছি কিন্তু এই সম্পূর্ণ মহাভারত অঙ্কন করতে আমাদের সময় লেগেছে পাঁচজন শিল্পীর প্রায় এক বছর তিন মাস সময় লেগেছে এই এক বছর তিন মাসের মধ্যে আমরা এই সম্পূর্ণ মহাভারতটা আঁকতে সক্ষম হয়েছি এবং তারই গানটা এখন গাইছি শুনো শুনো বিশ্ববাসী শোন মন মহাভারত কাব্যের কথা করিব বর্ণন মহাভারতের কথা অমৃত সমান শুনে যত বিশ্ববাসী না ধরে পরাণ ষাট হাজার শ্লোক বলে দেব মুনি শুনিয়া বুঝিয়া লেখে গণেশের লেখনী ব্যাস দেবে বলে গণেশ কথা শ্লোকের অর্থ না আঠারো পর্বে লেখা হল সেই মহাভারত কাব্য একে একে বলব হেথা করি প্রণীপাদ্য শান্তনুনা মেতে রাজা সেই হস্তিনারে রাজা কিন্তু তাহার মনের কথা কে বুঝিতে পারে আর সন্তান শোকে বসিয়াছে সেই গঙ্গা নদীর দ্বারে বুঝিয়া গঙ্গা দেবী রাজার মনের ব্যথা করিতে চাইল বিয়ে করে নাই অন্যথা শান্তনু গঙ্গা দেবীর হইল যে এক শর্ত বলে আমার কাজে দিলে বাধা ছেড়ে যাব মর্ত শান্তনুর বিয়ে হলো সেই গঙ্গা দেবীর সনে আনন্দিত হলো প্রজা আর সভা সদে দিন যায় মাস যায় আসে বছর ঘুরে আরে অষ্টবসুর জন্ম হলো গঙ্গার কোল জুড়ে ঋষির সাপে অষ্টবসু এলো গঙ্গার কোলে একে একে নিক্ষে বিল সবে উদ্ধার হবে বলেন বংশ রক্ষার তরে রাজা ভাবছে মনে মনে বংশ রক্ষার তরে রাজা ভাবছে মনে মনে আরে সাত পুত্র মরল বচনে অষ্টবসু আজ পেল বংশ রক্ষা শুনো বলে যাই গঙ্গা দেবীর মর্ত ছাড়ে পূর্ব শর্ত মত আরে গঙ্গা দেবী মর্ত ছাড়ে পূর্ব শর্ত মত আর সঙ্গে এ যায় তার সেই পুত্র দেবব্রত বলিল শুন রাজা পুত্রে পাবে পরে আর ষোলো বৎসর পূর্ণ হলে গিয়ে যাব তারে নমস্কার আমি আবেগ চিত্রকর পূর্ব মেদিনীপুর জেলার একজন পটচিত্র শিল্পী তো আমাদের পূর্বপুরুষরা মহাভারতের বিভিন্ন টুকরো টুকরো কাহিনিগুলোকে নিয়ে এক একটি পটচিত্র তৈরি করেছে যেমন দাতা কর্ণ অর্জুনের লক্ষ্যভেদ বিশ্বের সরসজ্জা সম্পূর্ণ মহাভারতের যে পটচিত্র আমরা তৈরি করেছি সেই সম্পূর্ণ মহাভারত তৈরি করতে আমাদের সময় লেগেছে প্রায় এক বছর তিন মাস এই এক বছর তিন মাসে আমরা পাঁচজন শিল্পী মিলে এই সম্পূর্ণ মহাভারতটি তৈরি করেছি আমার সুযোগ্য ভাগনা তপন চিত্রকর আজ সে আমাদের মাঝে নেই দু সালে তাকে যখন আমি প্রস্তাবটি দিই যে সম্পূর্ণ মহাভারত আমরা তৈরি করব সম্পূর্ণ মহাভারত তৈরি করার জন্য তাকে প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গেই সে রাজি হয়ে যায় এই যে একটা ম্যান পাওয়ার দরকার হয় তখনই সে আমায় বললো যে তাহলে সঙ্গে সঙ্গে ময়না চিত্রকর আমার স্ত্রী সায়রা চিত্রকর এবং প্রতিবেশী ফরিদ বলে আমরা পাঁচজনে মিলেই সম্পূর্ণ মহাভারতটা তৈরি করি বর্তমানে আন্তর্জাতিক গবেষক সম্মানীয় চিত্তরঞ্জন মাইতি মহোদয় এই পটকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম গবেষণামূলক কাজ করছেন এবং তিনি ব্যক্ত করেছেন যে ভারতবর্ষ কেন বিশ্বের মাঝে এমন দীর্ঘতম পট আজও পর্যন্ত তিনি দেখেন তাই বিশ্ব দরবারে বন্দিত হতে চলেছে আমাদের তৈরি সম্পূর্ণ মহাভারত সবাইকে আন্তরিক ধন্যবাদ অত হতে জানাই নমস্কার